কাছে আসো। সে তো আসলো, কাছে আসলো। কাছে আসার পরে তারপর তাদের তার সঙ্গে আমার সঙ্গে আবার এরকম হইতে হইতে আবার তার বেতন বাড়ায়, বেতন বাড়াইছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আসছি আমার জীবনের গল্প নিয়ে। তো সবাই আমার জীবনের গল্পটা শুনবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা শুনবেন। আমার হাজবেন্ড একটা অফিসে কাজ করে, সে অফিসে আমার হাজবেন্ড গেছে। আমার হাজবেন্ড অফিসে কাজ করতো। এই সময় আর কি আমার হাজবেন্ড গেছে সকালবেলা গোসল করতে। তখনকার আমার হাজবেন্ডের ফোনে আর কি ফোন দিয়ে গেছে। আমার হাজবেন্ড গেছে গোসল করতে, গোসল করতে গেছে। সেই সময় মানে হের যে মালিক উনি ফোন দিয়েছে, অফিসের যে বস সে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর আমি তো ঘুমের মাথায় বলতেছি হ্যালো কি এরকম করে বলতেছি। সে তো মানে আমার কণ্ঠ শুনে না, তার মানে কি বলবো, কণ্ঠ শুনে না তার। এখন তো সে আমাকে বলতেছে যে মানে আমার হাজবেন্ডের কথা জিজ্ঞেস করতেছে। আমি বলছি উনি তো গোসল করতে গেছে, ঠিক আছে সমস্যা না, আসলে পর ফোন দিতে বলবো। তারপরে রাইখা দিয়েছি। রাইখা দেওয়ার পরে উনি মানে বলতেছে যে কিভাবে জানি আবার আমার নাম্বারটা পাইছে, হয়তো আমার হাজবেন্ডের কাছ থেকে মনে হয়তো নিছে। নেওয়ার পর উনি আমাকে ফোন দিছে। ফোন দেওয়ার পর উনি আমাকে বলতেছে যে ভাবি আপনাদের বাসায় আমি আসবো, তো আপনি এসে কি করবেন? তারপরে দেখা গেছে তো একদিন আইডিয়া করলাম, আচ্ছা যাব, যে দেখি মানে কথা বলবো কোনটা হচ্ছে যে আমার হাজবেন্ডের বেতন কম ওখানে, তো এই জন্য সেটা বলার জন্য আসবো। আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের বাসায় আসেন। তারপর আসলো, আসার পরে এখন তো আমাকে দেখে সে তো পুরো ক্রাশ খেয়ে গেছে। সে আমাকে মানে বলতেছে একটু সময় দেওয়ার জন্য তাকে। আমি বলছি ঠিক আছে, হ্যাঁ আপনাকে আমি সময় দেব, একটা কথা বলবো। সে বলল হ্যাঁ বলো কি। আমি বললাম দেখেন আমার হাজবেন্ডের যে মানে টাকা পয়সার ই হয়, এটা দিয়ে তো আমাদের হয় না, সংসার চলে না, খুশি করলে তোমার সব ঠিক হয়ে যাবে। তারপরে আমি আমার হাজবেন্ডের বসকে খুশি করলাম। খুশি করার পরে উনি বলল ঠিক আছে সমস্যা নাই, তোমার হাজবেন্ডের বেতন আমি বাড়াই দেব। কয়েকদিন পর পরেই সে আমার কাছে আসে। এরকম কথা কথা অনেক দিন হয়ে যায়। হয়ে যাওয়ার পর তারপরে আমি আমার হাজবেন্ডকে একদিনকে আমি বললাম কি যে একটা কথা বলে, সে বলল বলো। আমি বললাম কি তোমার যে অফিসের বস তোমাকে বেতন বাড়াইছে? সে বলল যে হ্যাঁ বাড়াইছে। সে মানে আমার হাজবেন্ডের মনে একটু সন্দেহ ঢুকে গেল যে কেন এ কথা হঠাৎ করে বললো যে। আমি বললাম কি দেখো তুমি যে বেতন পাও এই বেতন দিয়ে তো আমাদের হয় না, আমাদের এই বেতন দিয়ে হয় না। তো তোমাদের অফিসের যে বস ওনাকে আমি একটু বললাম যে বেতনটা বাড়াই দেওয়ার জন্য। তার অফিসের সঙ্গে অফিসের বসের সঙ্গে আমি প্রায় পাঁচ বছর যাবৎ মানে এরকম করার পরে তারপরে সে তো আমার কাছে আসে, সে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে অনেক কথাই বলে। এবারে তো ফোন দেয় না, রাত্রে তো আপনার ও পাশে থাকে।
তো যখন অফিসে জায়গা তখনকার সে আমাকে ফোন দেয়। তখনকার মানে এমন কথা বলে, সে অনেক ধরনের কথা বলে। কথা বলতে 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 মানে এমন ওর উঠে যায়, আমার উঠে যায়। তারপর আমি বললাম কি যে আজকে তো দূরে দূরে বই এরকম না, কাছে আস। সে তো আসলো, কাছে আসলো। কাছে আসার পরে তারপর তাদের সাথে তার এরকম হইতে হইতে আবার তার বেতন বাড়ায়, বেতন বাড়াইছে। বেতন বাড়ানোর পরে এখন একদিনকে সে করলো কি, যে প্রথম বেতন বাড়াচ্ছে, বেতন তো আছে আবার মানে বছর হয়ে গেছে, আবার বেতন বাড়াইছে। এখন আমার যে হাজবেন্ড উনি আর আমি মানে অন্যখানে রুম নিয়ে চলে গেলাম। মানে এর চেয়ে ভালো একটা কাজ পেয়েছি, এর চেয়ে বেশি বেতনের কাজ পেয়েছি। দুজন চলে গেছি এখান থেকে। এখন চলে গেছি, চলে যাবে। এখন আল্লাহর রহমতে দুজনে ভালোই আছি। আমার বস, আমার হাজবেন্ডের বসের সাথে কোনো কিছু করা হয় না, আমি এখন ভালো আছি। এরকম জীবনে অনেক মেয়েদের জীবনে দুর্ঘটনা ঘটে, তো আমার জীবনে ঘটেছে, তাই আপনাদের মাঝে আসলাম। বস বা যে কোনো থাকলে তাদের কাছ থেকে দূরে থাকুন, তাদের সাথে কোনো সময় এভাবে কথা বলবেন না, তাহলে আমার মতো পস্তাতে হবে।